এগুলো কেটে নেব। সিম্পল বাড়ির রান্নার মতোই করেছি, তাই আর পুরো ভিডিওটা দেখালাম না। গাড়ি থেকে ব্যাগটা নামাইও নি। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বাবা কালকে মাসির বাড়ি গেছিলো, ফেরার পথে এই যে বাজার করে নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে। লাউ লাউ ডাঁটা, কাঁচা কলা, মাছ আছে, এটা মানে চিংড়ি মাছ। আর এখানে দেখুন কত পেঁপে, এগুলো মানে মাসির বাড়ি থেকেই নিয়ে এসছে, আর মাছটা কিনে নিয়ে এসছে। এগুলো সব মাসির ঘরে। কি মাছ কি নিয়ে এসছে দেখো, লেবু আছে তো,
মাসে চারটে ঢুকে
টক লেবু। দেখুন টক লেবু গাছের, এগুলো সব মাসির ঘরে। মাছ দেখি, দেখুন সিলভার কাপ মাছ, একটা দু কিলো, সেটাই কেটে নিয়ে এসছে। কালকে ভাইও তো নিয়ে এসছে কত মাছ। তেল পোটাটাতে এই দেখুন ফ্রেশ তেল পোটা। এটা কি দেখি, ও এটা ছোটো চিংড়ি আছে, লাউ ডাঁটা দিয়ে রান্না হবে। এই দেখুন, এই দেখুন কাল ভাই বাজার করে নিয়ে আসছে, বাবা জানেনি, আবার বাবাও অনেক মাছ নিয়ে এসছে। এই তেল পোটা দিয়ে কি করবো তো বাপিয়া, শুক্তো কাঁচা কলা দিয়ে
করো।
মাছগুলো ধুয়ে নেব, চিংড়ি মাছটা কেটে নেব। এখন সবজি কাটতে বসে পড়েছি, কি রান্না করব ভেবেই পাচ্ছি না। পেঁপে দিয়ে লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, তারপরে মাছ আছে, মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে তরকারি হবে। ভাইকে বাজার দিয়ে উচ্ছে আনতে পাঠিয়েছি, তে মাছের তেল দিয়ে হবে। এখন সবজিগুলো কেটে নেব।
আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে, ভালো লাগবে। রান্না বান্না তো থাকছে, তার সাথে থাকবে খাওয়া দাওয়া। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তারা তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আমি সব সবজিগুলো কেটে নিই, সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এ দেখুন মাছ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। ভাই আবার মুড়োটা খাবে বলেছে, মুড়ো নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে মাছের তেল আছে। আর এখানে আমি আলু দিয়ে কলা দিয়ে মাছের ঝোল করব বলেছিলাম, কিন্তু বাবা বলছে যে কলা, বেগুন, আলু আর উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে রান্না হবে। আর এখানে এই যে পেঁপে, লাউ শাক একসাথে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। প্রথমে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভাই এই দেখুন, আরে টিভি বন্ধ কর, সেদিকে জোরে গান চালিয়েছে টিভিতে, সাউন্ড কমা। এই দেখুন আমি দুদিকেই রান্না বসাবো। আমি দুদিকে কড়াই বস করে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এ কড়াইয়ে আমি মাছটা ভেজে নেব। এ কড়াইয়ে চিংড়ি মাছটা তুলে দিলাম। আমি এ কড়াইয়ে লাউ ডাঁটার চচ্চড়িটা করে নেব। ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি লাউ শাকটা দিয়ে দেবো। ওদিকে লাউ শাকের চচ্চড়ি আর মাছ ভাজতে ভাজতে আমি মশলাটা মিক্সিতে বেটে নিয়ে আসবো। এখানে জিরে সর্ষে আছে, আমি সাধারণত বাড়ির রান্না জিরে সর্ষে দিয়েই করি, এটা বেটে নিয়ে আসবো। এবার মাছের ঝোল তুলবো, পাঁচ ফোড়ন দিয়ে দিল, দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম।
এ দেখুন এদিকে ডাঁটা চচ্চড়িটা এখনও হচ্ছে, যেহেতু ডাঁটা একটু শক্ত হয় তাই একটু সেদ্ধ ভালো করে করছি ডাঁটা চচ্চড়ি। এ দেখুন এ দেখুন হয়ে গেছে ডাঁটা চচ্চড়িটা, কত সুন্দর। কিচ্ছু দিইনি, লবণ হলুদ আর একটু জিরে সর্ষে বাটা দিয়ে করেছি, খুব খেতে সুন্দর লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন এদিকে শুক্তোটা হবে, মাছের তেলটা দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা তেল, আর আমি এক্সট্রা তেল ব্যবহার করব না, ওতে থেকেই অনেক তেল বেরিয়ে যাবে। ওই দেখুন কত তেল বেরিয়েছে দেখুন। আমি ওই তেলেই সব উচ্ছে শুক্তোটা করে নেব। এই দেখুন কত তেল উঠেছে, তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি ওই তেলে উচ্ছেটা ভালো করে ভেজে নেব। ওই দেখুন ওদিকে ঝোল ফুটছে, দিয়ে দেবো জিরে সরষে বাটা, আর একটু দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন এদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে, উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, বেগুন আর কলা, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার লবণ দিয়ে দেব, দিয়ে সবজিটা ভালো করে ভেজে নিতে হবে। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। সিম্পল বাড়ির রান্নার মতোই করেছি, তাই আর পুরো ভিডিওটা দেখালাম না। মাছের ঝোল হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর। এবার শুক্তোটা হয়ে গেলেই হয়ে যাবে। এবার লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। মাছের তেল তো বেগুন দিয়ে খেয়েছেন, উচ্ছে দিয়ে এরকম করে খাবেন, দেখবেন কত মাছের যে আঁশটে গন্ধটাই থাকবে না, মাছের তেলের যে একটা গন্ধ সেটাই থাকবে না। সামান্য জল দেবো, যেহেতু আমার তেলেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু দিয়ে দেবো, ব্যাস। এবার জিরে সরষে বাটা, সব সময় তেতোই সরষে বাটা দেওয়াটা উচিত, তাহলে তেতো স্বাদটাই ভালো লাগে। এই দেখুন কত সুন্দর ঝরঝরে কলা, বেগুন, আলু সব সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই রকম শুক্তো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, মাছের তেল দিয়ে খুব সুন্দর লাগে। নামিয়ে নেব।
ঝরঝরে কত সুন্দর হয়েছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, তারপরে খেতে বসবো সব একসাথে। ভাত খেতে বসে পড়েছি। এই দেখুন, এই যে শুক্তো, এটা এই যে চচ্চড়ি, এই যে মাছের ঝোল। কত দিয়ে দেবো,
ব্যাস থাক,
সন্দেশ দেখো কত সুন্দর লাগছে। দেখি ধরো,
থাক থাক, অল্প থাক।
আর নেবে না, একটু নে, নেবে না।
শুক্তোটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, ওদের দিয়ে ওদের দিয়ে মাছের ঝোলটা তারপরে আমি নেব। ভালো হয়েছে স্যার? শুক্তোটা
আর তো শুক্তো
দেবো একটু। মাছের ঝোলটা দিয়ে দেবো। পেটি, এক বড় পেটি। খা, আলু দিচ্ছি। মাছটা মাছটা দেখো, হ্যাঁ মাছটা ওই থালা পাত সমস্ত।
আর দেবো।
এবার মুড়ো খাবে। মাছের ঝোলটা নিয়ে নেবো।
আসছি।
তোমার কি হয়েছে? তোমার
真的是。
মাছটাও বিশাল টেস্ট। এরকম হাতে হালকা পাতলা ঝোল খুব সুন্দর লাগে। বেশি মশলা ব্যবহার করিনি, খুব সুন্দর লাগছে। এখানে ভিডিওটি শেষ করছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো।